হোয়াইট চ্যাপেলের মার্কাজি মসজিদের জন্য চ্যারিটি ইফতার ইভেন্ট অনুষ্ঠিত। শনিবার পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি খ্রিস্টান স্ট্রিট হার্কনেস হাউস কমিউনিটি সেন্টারে ফান্ডরাইজিং ফর মার্কাজি মসজিদ চ্যারিটি ইফতার ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। চিলড্রেন এডুকেশন গ্রুপের উদ্যোগে আয়োজিত উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন চিলড্রেন এডুকেশন গ্রুপের সম্মানিত চেয়ারম্যান জামালুর রহমান।
Thank you. আসসালামু আলাইকুম। আজকে আমরা সিইজি ইফতার event for charity for Markazi Masjid.
উপস্থিত ছিলেন মার্কাজি জামে মসজিদের খতিব ও স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর এবং বারো অফ টাওয়ার হ্যামলেটসের সাবেক স্পিকার শাফি আহমদ।
আমরা সিইজির উদ্যোগে হার্কনেস হাউস বার্নার স্ট্রিট আজকে আমরা একটা ইফতার মাহফিল করা হয়েছে সিইজির পক্ষ থেকে। I like to thank.
উপস্থিত ছিলেন লেবার দলীয় স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর ফারুক মাহফুজ আহমদ।
ধন্যবাদ আপনারে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইফতার করলাম মার্কাজের একটা ফান্ড রাইজিং লাগিয়া Children Education Group, Harkness House.
উপস্থিত ছিলেন Labour Party Whitechapel ward secretary MD Suez Mia, Children Education গ্রুপের সেক্রেটারি নজরুল ইসলাম নজরুল চৌধুরী, ট্রেজারার রুহুল আহমেদ, হাফিজ মৌলানা নাসির উদ্দিন, কমিউনিটি ব্যক্তিত্ব সেলিম উদ্দিন চাকলাদার, তমিজুর রহমান রঞ্জু, জয়নাল আবেদিন মিয়া, আতাউর রহমান, আবুল হেলাল, দৌলত লতিফ, হারুন মিয়া, সরওয়ার আলম, নূর আলী, রহিম উদ্দিন, আবুল কাশেম ও জুবের আলী প্রমুখ। ইফতার পূর্ব আলোচনা শেষে তামাম মুসলিম উম্মার শান্তি কামনায় এক মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন মার্কাজি জামে মসজিদের ইমাম হাফিজ মাওলানা আশরাফ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে ইফতারের সময় দোয়া কবুল হয়। ইয়া আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দিলাম। ইয়া আকরামাল আকরামিন, জীবনে জান্না ওয়া জান্না ছোট বড়, ইয়া আরহামার রাহিমিন, যেভাবে আমরা গুনাহ করছি আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমি জাননে ওয়ালা, দেখনে ওয়ালা, শুননে ওয়ালা, ইয়া আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দিলাম। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি হেদায়েত নসিব ফরমাও, আমাদেরকে তুমি তাকওয়া নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ভাই হতে যে আয়োজন করছেন ইয়া আল্লাহ, এদের তুমি কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, তাদের জীবনের মধ্যে তুমি বরকত নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, যে ইয়া আল্লাহ তোমার বড় মসজিদ রে আল্লাহ সহযোগিতা করার জন্য ইয়া আরহামার রাহিমিন অনেক অনেক দিন ধরে তারা কষ্ট করছেন, ইয়া আরহামার রাহিমিন, এই কষ্ট তুমি কবুল ফরমাও। আমাদের দোয়ারে তোমার ফজল করম কবুল ও মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইফতারির আয়োজনে ছিল পোলাও, খিচুড়ি, চানা, জিলাপি, খেজুর, গ্রিল চিকেন, শিশ কাবাব সহ বিভিন্ন রকমারি আয়োজন। ইফতারে উপস্থিত কমিউনিটির স্থানীয় নেতৃবৃন্দ সবাই চিলড্রেন এডুকেশন গ্রুপকে এমন একটি মহতী উদ্যোগ গ্রহণের জন্য ধন্যবাদ এবং তাদের সন্তুষ্টি প্রকাশ করেন। হার্কনেস হাউস কমিউনিটি সেন্টার থেকে MD Suez Mia, Voice of Tower Hamlets, London.